WhatsApp এ দুটো নতুন আপডেট এসেছে, ছোট আপডেট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই কোনো রকম সময় নষ্ট না করে ডাইরেক্ট চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। একটাতে আপডেটটা চলে এসেছে, এই ফোনটাতে আসেনি এখনও। দুটোর মধ্যে আপনি বুঝতে পারবেন কোথায় আপডেটটা আছে এবং কিভাবে কাজটা হয়, সেজন্যই দুটো ফোন রেখেছি। তো চলুন ডাইরেক্ট শুরু করি। তো আমরা কি করব, আপনি কি করবেন, প্রথমে WhatsApp টাকে আপডেট করে নেবেন প্লে স্টোর থেকে। তারপরে কি করবেন, ওপেন করে নিলেন। আমি আগেই বললাম একটাতে এসেছে একটাতে আসেনি। প্রথম যে আপডেট, সেই আপডেটটা এসেছে কি, এখানে আমরা যে চ্যাট করি সেই চ্যাট, কোনো একটা চ্যাট আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর ধরুন আপনি এই চ্যাটের ভেতরে থাকা কোনো একটা সাবজেক্ট, সে যে কোনো কিছু হতে পারে, ধরুন এই থ্রি ডট পয়েন্টে ক্লিক করলাম, এখানে সার্চ করতে হবে। এবারে এতদিন আমরা কি করতাম, এই জায়গাটায় এখানে ধরুন আমার নাম আমি লিখে দিচ্ছি, জাস্ট আমি উদাহরণ হিসেবে দিচ্ছি, দিলাম, দিয়ে এখানে সার্চ করলাম। এবারে দেখুন উপরে যখন আমি ক্লিক করছি, যেখানে যেখানে আমার নাম আছে সেখানে সেখানে উপরে শো করে যাবে, নিচেও তাই, ঠিক আছে। এইভাবে উপর নিচে করা যাবে, এছাড়া কিছুই করা যেত না। কিন্তু আমাদের তো প্রয়োজন হয় আরও অনেক কিছু, তাই না? সেই আরও অনেক কিছুর সুবিধা কিন্তু দিয়ে দিয়েছে WhatsApp. কেমন সেটা চলুন দেখে নিই। এখানে এই ফোনটাতে আপডেটটা চলে এসেছে। ধরুন একই রকমভাবে আমি কোনো একটা অপশান, মানে কোনো একটা চ্যাট আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর এই জায়গাটায় খেয়াল করুন, একই রকমভাবেই থ্রি ডট পয়েন্টে ক্লিক করলাম, এখানে যে সার্চ অপশান রয়েছে এখানে আসলাম, আসলে এখানে দেখুন একটা অপশান শো করে গিয়েছে, এটা হচ্ছে ক্যালেন্ডারের। অর্থাৎ এই জায়গায় ক্লিক করে এখন আপনি কোনো একটা পার্টিকুলার ডেটের যে চ্যাট সেটা কিন্তু দেখতে পারবেন। অনেক সময় হয় কারোর বার্থডে হতে পারে বা ইম্পর্টেন্ট কোনো ডেট থাকতে পারে, সেই ডেটে কি হয়েছিল না হয়েছিল, বা আপনার প্রয়োজনে যে কোনো উপায়ে আপনি সেই ডেটে যেতে চান, সেখানে পোস্টটা দেখতে চান, কিভাবে কি করতে হবে। এখানে দেখুন প্রথমে এই যে অপশানটা রয়েছে এটা হচ্ছে তারিখের, অর্থাৎ যে কোনো মাসের ভেতরে যে তারিখ। এবার আপনি প্রথমে কি করতে পারেন, উপরে দেখুন 2024 লেখা আছে, এর ওপরটা যখন ক্লিক করবেন এখান থেকে আপনি সাল সিলেক্ট করতে পারেন। ধরুন আমি 2023 সালে যাব, কোন মাসে যাব, উপরে দেখুন জানুয়ারি লেখা আছে, এই দিকে গেলে ডিসেম্বর 22, আর মানে কি এইদিকে গেলে আগে চলে যাবে এবং এইভাবে এইভাবে এগোবে, ঠিক আছে। এবার ধরুন আমি এপ্রিল মে মাসের কোনো একটা তারিখ, মে মাসের 11 তারিখ ধরুন সিলেক্ট করে দিলাম। এবারে আমি এখানে ওকে করে দেবো। এখানে দেখুন ওকে, ওকে করলে এখানে এই তারিখে যে পোস্ট হয়েছিল, সে যে পোস্টই হোক না কেন সেইটা এখানে শো করে যাবে। যদি না থাকে সেক্ষেত্রে তার পরের আগে পরের ডেটের যা কিছু আছে সেটা শো করে যাবে। বোঝা গেল? জাস্ট আমি উদাহরণ দিলাম। এবার পার্টিকুলার আপনার ক্ষেত্রে ডেটটা যখন ইম্পর্টেন্স হয়ে যাবে তখন সেই পোস্টটা কিন্তু ইজিভাবে চলে আসবে। এবং দ্বিতীয় আপডেট যেটা, দ্বিতীয় আপডেটটা কি, এখানে দেখুন দ্বিতীয় আপডেটটা, ধরুন আপনি কি করছেন, ধরুন কাউকে একটা এখান থেকে কিছু পাঠাবেন, ঠিক আছে, এই জায়গা থেকে কিছু পাঠাবেন। তো আমরা কি করি, এখানে ক্লিক করি, ক্লিক করে গ্যালারিতে চলে যাই। গ্যালারিতে চলে গিয়ে বা অন্য অন্য এখান থেকে যদি কিছু দেয়া থাকে সেটা আমরা দিয়ে দিই। এবারে দেখুন নতুন আপডেটে অনেকে একটু ঘাবড়ে যেতে পারেন বা ভাবতে পারেন এমনটি কেন হচ্ছে। যখনই এখানে ক্লিক করবেন, এখানে দেখুন সেই অপশানগুলো আসছে, কিন্তু উপরের এই যে অপশানটা, এই যে এখানে যখন ক্লিক করলাম তখন যেমন নর্মালি আসছিল, উপরে কিছু আসছিল না। তো এখান থেকে ব্যাগে আসলে বা এখান থেকে এই মেসেজে ক্লিক করলে তারপরে মেসেজ দেখা যেত। এখানে দেখুন একটা অপশান দিয়েছে কিবোর্ডের, অর্থাৎ এখানে ক্লিক করবেন, এখানে কিবোর্ড চলে আসবে। আবার এখানে ক্লিক করবেন, আপনি এখান থেকে যা কিছু দিতে চান চলে আসবেন, ঠিক আছে। পার্থক্যটা বুঝতে পারলেন? এই হলো পার্থক্য। তো টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।